রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোরআনের দৃষ্টিতে যে সমস্ত বক্তারা সুর দিয়ে বক্তৃতা করে, ভাষণ দেয় এবং পয়সা নেয়, এই টাকার পরিবর্তে যারা ওয়াজ মাহফিল করে বেড়ায়, এদের ব্যাপারটি নিয়ে কোরআন কি বলছে? এদের পিছনে কি আমাদের যাওয়া আদৌ ঠিক হবে? এই যে রিজিকের পিছনে মানুষের কাছ থেকে কোরআনের দোহাই দিয়ে যারা রুজি কামায়, এবং এই মৌলবী বক্তাদের এবং পীরদের যদি আমরা একটু চিনতে চাই, তাহলে এই কোরআনের ছত্রিশ নম্বর সূরা ইয়াসিনের একুশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইত্তাবিউ মা লা ইয়াসআলুকুম আজরান ওয়া হুম মুহতাদুন। তোমরা সবাই সেই ব্যক্তির অনুসারী হবে যে ব্যক্তি হিদায়াত পাওয়ার সাথে সাথে তোমাদের কাছে বা মানুষের কাছে কোনো প্রতিদান চায় না, কোরআনের কথা বলে ঠিক, কিন্তু কারো কাছ থেকে কোনো টাকা পয়সা নেয় না। এখন যে সমস্ত লোকেরা টাকা পয়সা নিয়ে কোরআনের নামে মাহফিল করে, তাহলে বুঝতে হবে এখানে আল্লাহ রাব্বুল আলামিনের এই যে সূরা ইয়াসিনের একুশ নম্বর আয়াত, এর বিরোধিতা হচ্ছে। কারণ আমাদের দেশের যত দুষ্টু মৌলবী রয়েছে, নাস্তিক মৌলবী রয়েছে এবং নাস্তিক পীর রয়েছে, এরা মূলত রুজি কামানোর ধান্দাই করে। এই রুজি কামানোর ধান্দার জন্য এই সব দোকানগুলি খুলে বসে আছে, তারা আস্তানা গেড়ে বসে আছে, খানকা তৈরি করেছে, আর মুরিদদের কাছ থেকে তারা মোটা অঙ্কের টাকা পয়সা হাতিয়ে নিচ্ছে। আর এক শ্রেণীর দুষ্টু মৌলবীরা বক্তা সেজে সুর দিয়ে তারা বিভিন্ন স্থানে বক্তৃতা দিয়ে যাচ্ছে আর মানুষকে শিক্ষা দিচ্ছে তাদের বিপরীত লোকদের জন্য ঘৃণা এবং হিংসা। তেইশ নম্বর সূরা আল মুমিনুন এর আটষট্টি থেকে সাতাত্তর আয়াতগুলি যদি আপনি আমি দেখে নিই, সেখানেও ঠিক একই কথা আল্লাহ বলে দিচ্ছেন যে তাদের কাছে যখন কোরআনের কথা বলা হয় তখন তারা কিন্তু এড়িয়ে যায়, অথচ আল্লাহ বলছেন যে আমি হচ্ছি আসল রিজিক দাতা। কিন্তু এই দুষ্টু মৌলবীরা মাহফিল করে যারা পেট পালে এবং দুষ্টু আর নাস্তিক পীরেরা যারা মুরিদদের কাছ থেকে মুরিদদেরকে ঠকায়ে রুজি অর্জন করে, কামাই করে, এরা সবাই রবের দুশ্মন, কোরআনের আয়াতের দুশ্মন। এদের থেকে সবসময় আমাদের বেঁচে চলা উচিত।